হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বিছানায় হাজির করার মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কাউকে আপনি বিছানায় হাজির করে তার সাথে আপনি ইচ্ছা মতো সমাবাস করতে পারবেন এবং তার সাথে আপনি মিলন করতে পারবেন। সে আপনার বিছানায় নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় গোপনে এসে হাজির হবে এবং সে নিজের ইচ্ছাই আপনার বিছানায় হাজির হয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনার সাথে মিলন সমাবাস করার জন্য নিজের ইচ্ছায় কাপড় খুলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এই মন্ত্রটির দ্বারাই মাত্র এক ঘন্টার মধ্যে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে আপনি খুব সহজেই যে কাউকে আপনার বিছানায় হাজির করে তার সাথে আপনি মিলন সমাবাস করতে পারবেন মাত্র এক ঘন্টায়। কিভাবে কি করলে নারী নিজের ইচ্ছাই আপনার বিছানায় ছুটে আসবে গোপনে এক ঘন্টার মধ্যে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে এসে আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য সে নিজের ইচ্ছাই আপনার সামনে এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আপনাকে তার কাছে যাইতে হবে না, আপনাকে তাকে যাই বলতে হবে না। শুধু নিয়মটা যেটা বলে দিব সেই নিয়ম মেনে অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন। একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, আপনার সেই পছন্দের নারী আপনার কাছে নিজে থেকে এক ঘন্টার মধ্যে ছুটে আসবে। বন্দুকের গুলি মিস হবে, কিন্তু আপনার কাজের ফলাফল আপনার মিস হবে না। কারণ আমি এতটা গ্যারান্টি সহকারে এই জন্যই বলছি, কারণ আমি এই মন্ত্রটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে আমি মন্ত্রটি দিয়েছি এবং এত গ্যারান্টি সহকারে এই জন্যই বলছি কারণ আমার মন্ত্রটি পরীক্ষিত, তো এই জন্য আমি আপনাদের গ্যারান্টি সহকারে বলতেছি। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি, সেই নিয়মটা যদি আপনারা অক্ষর অক্ষরে পালন করতে পারেন কাজের ফলাফল আপনারা পাবেনই পাবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার অথবা আপনার আত্মীয় অথবা দুঃসম্পর্কের আপনার সেই ভাবি চাচি, তাকে আপনার ভালো লাগছে, তাকে আপনি অনেকবার বলছেন, তারপরেও সে রাজি হচ্ছে না এবং তাকে আপনি কোনোভাবেই রাজি করতে পারছেন না। আবার আপনার অনেকেই আছেন কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আবার সে আপনার বয়সে বড় হতে পারে কিংবা ছোট হতে পারে এবং সে বিবাহিত হতে পারে অথবা অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। আপনি এই মন্ত্রটি যে কোনো নারীর উপর প্রয়োগ করতে পারবেন। প্রয়োগ করে আপনি আপনার বিছানায় হাজির করতে পারবেন এক ঘন্টায়। সে নিজে থেকে আপনার কাছে আসবে, আপনাকে তার কাছে যাইতে হবে না। সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে গোপনে আপনার বিছানায় হাজির হবে আপনার সাথে মিলন সহবাস করার জন্য।
তো ভিউয়ার্স, আমি এখন নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে আরেকটি কথা ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটি আপনারা কেউ টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যেভাবে যে নিয়মটি বলবো সেভাবে শুধু অক্ষরে অক্ষরে নিয়মটা মেনে কাজ করবেন, কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর একটি কথা ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই কিন্তু মনে করে অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, মন্ত্রটি কীভাবে পাঠ করলে মাত্র এক ঘন্টার মধ্যে আপনার পছন্দের নারী আপনার বিছানায় গোপনে এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় হাজির হয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সে নিজের ইচ্ছায় আপনার বিছানায় সহবাস করার জন্য নিজের ইচ্ছায় আসবে গোপনে, কেউ বুঝতে পারবে না, কেউ জানতেও পারবে না। কীভাবে মন্ত্রটি পাঠ করলে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র দুইবার, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র দুইবার। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের শুক্রবার দিনে, শুক্রবার দিনের যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা মন্ত্রটি পাঠ করতে পারবেন। আর শুক্রবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না, শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর ভিউয়ার্স, মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন বা এই মন্ত্রটির দ্বারা আপনি কাজ করতেছেন, এটা কেউ যাতে না জানতে পারে, গোপনীয়ভাবে কাজ করবেন। এবং কেউ এটা আপনার যত নিজের বন্ধু হোক, মানে কাছের বন্ধু হোক অথবা আপনার নিজের ভাই হোক, এক কথায় কেউ যাতে না জানতে পারে, গোপনীয়ভাবে এই মন্ত্রটির দ্বারা কাজ করবেন। আর কেউ যদি জেনে ফেলে কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শুক্রবার দিনের যে সময় মন্ত্রটি আপনি পাঠ করবেন সেই সময় আপনি সুন্দরভাবে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি দুইবার পাঠ করবেন। দুইবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি দুইটি আপনি মাটির টুকরো সংগ্রহ করবেন, মাটির দুইটি টুকরো সংগ্রহ করবেন। দেখেন আমি স্ক্রিনে রাখছি, এরকম মাটির দুইটি টুকরো সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি আপনি দুইবার পাঠ করবেন। দুইবার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে ওই দুইটি মাটির টুকরোই আপনি দুইটি ফুঁক দিবেন, আপনার ডাইন হাতের তালুতে অথবা বাম হাতের তালুতে রেখে দুইটি ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি একটি মাটির টুকরো আপনি যে মেয়েকে আপনার বিছানায় হাজির করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার বিছানায় হাজির করে তার সাথে সহবাস করতে যাচ্ছেন, সেই মেয়ের বাসার আশেপাশে যাই আপনাকে ওই একটি মাটির টুকরো যায় ফেলে দিয়ে আসতে হবে। আর একটি মাটির টুকরো আপনি রাতে যে বিছানায় ঘুমান এবং যে বিছানায় আপনার ওই পছন্দের নারীকে আপনি হাজির করতে যাচ্ছেন সেই বিছানার নিচে আপনাকে একটি মাটির টুকরো রাখতে হবে। রাখার তার ঠিক এক ঘন্টার মধ্যেই সে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে নিজে থেকে আপনার বিছানায় ছুটে এসে আপনার সামনে কাপড় খুলবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার জন্য আপনার বিছানায় গোপনে এসে হাজির হবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে।
তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।